নমস্কার বন্ধুরা, আজ আমরা ব্রহ্ম মুহূর্ত এবং ২১ দিনের একটি বিশেষ ধ্যান পদ্ধতির সম্পর্কে কথা বলবো। এটি এমন একটি ধ্যান পদ্ধতি যে আপনি যদি মাত্র ২১ দিন ধরে এটির নিয়মিত অনুশীলন করেন, তবে আপনার যে কোনো ইচ্ছা বা প্রার্থনা নিঃসন্দেহে পূর্ণ হয়ে যায়। কারণ আপনাকে এই ধ্যান পদ্ধতিটিকে ব্রহ্ম মুহূর্তে অনুশীলন করতে হবে। সেজন্য প্রথমে আমরা ব্রহ্ম মুহূর্তের বিষয়েই বিস্তারিত আলোচনা করব, তারপর সেই বিশেষ ধ্যান পদ্ধতি নিয়ে আমরা কথা বলবো। ব্রহ্ম মুহূর্ত হল সকালের ১ ঘণ্টা ৩৬ মিনিটের সেই বিশেষ সময়, যা সকাল ৪টে বেজে ৪০ মিনিট থেকে সকাল ৬টা পর্যন্ত স্থায়ী হয়। কিন্তু এই বিষয়ে কিছু অন্যান্য বিশ্বাস এবং অন্যান্য ধারণাও আছে। যদি আমরা প্রাচীন গ্রন্থগুলির অধ্যয়ন করি, তবে তাদের মতে রাত্রিবেলাকে চারটি কালে ভাগ করা হয়েছে। এই চারটি কালের মধ্যে প্রথম কালটি হল রুদ্রকাল। রুদ্রকাল সন্ধ্যা ৬টা থেকে রাত্রি ৯টা পর্যন্ত কার্যকরী থাকে। এরপরে দ্বিতীয় কালটি হল রাক্ষসকাল। রাত্রি ৯টা থেকে ১২টা পর্যন্ত এই রাক্ষস কালের প্রভাব থাকে। তারপরে তৃতীয় কাল হল গন্ধর্বকাল। এই গন্ধর্বকাল রাত ১২টা থেকে ভোর ৩টে পর্যন্ত কার্যকরী থাকে। এবং তারপর আসে চতুর্থ কাল, যাকে শেষ প্রহরও বলা হয়, যা হল মনোহরকাল। মনোহরকাল ভোর ৩টে থেকে সকাল ৬টা পর্যন্ত প্রভাবশালী থাকে। ব্রহ্ম মুহূর্তের সময় সম্পর্কিত বিশ্বাস অনুসারে এটি এই মনোহর কালের মধ্যেই, অর্থাৎ ভোর ৩টে থেকে ৬টার মধ্যেই হয়ে থাকে। যাই হোক, বিভিন্ন দেশের সূর্যোদয়ের সময়ের মধ্যে পার্থক্য রয়েছে। তাই ব্রহ্ম মুহূর্ত একটি নির্দিষ্ট সময়ে প্রতিটি স্থানের জন্য একই হবে তা কিন্তু বলা যায় না। কিন্তু আপনি যদি মনোহর কালের মাঝামাঝি সময়ে, অর্থাৎ ভোর ৩টে থেকে ৬টার মধ্যে খুব ভোরে ঘুম থেকে ওঠেন, তাহলে এই সময়টিকে অমৃতবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হিসেবেই গণ্য করা হবে। যদি আমরা এই ব্রহ্ম মুহূর্তের আক্ষরিক অর্থ বোঝার চেষ্টা করি, তাহলে ব্রহ্ম মানে স্বয়ং ব্রহ্মাদেব, অর্থাৎ যিনি জ্ঞানের দেবতা, এবং মুহূর্ত মানে হল একটি সময়কাল। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত মানে এমন একটি সময় যেখানে আমরা জ্ঞানকে বোঝার চেষ্টা করি। অর্থাৎ জ্ঞানকে বোঝার এবং জানার সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আমাদের ধর্মগ্রন্থে এই ব্রহ্ম মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনা করা হয়েছে।
ব্রহ্ম মুহূর্তের সময় মহাজাগতিক এবং ঐশ্বরিক শক্তিগুলি আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে নেমে এসে বিচরণ করতে থাকে। এই সময়ের মধ্যে যদি আপনার ঘুমন্ত চোখ হঠাৎই খুলে যায়, তবে এর অর্থ হল শুভ এবং দৈবীয় শক্তিগুলি আপনার সাথে যোগাযোগ করতে চাই। অতএব আপনি যখন এই সময়ে জেগে উঠবেন এবং ধ্যানের মতো শুভ ক্রিয়াকলাপ করবেন, তাহলে আপনি খুব শীঘ্রই সেই শক্তিগুলির সংস্পর্শে আসতে শুরু করবেন। এই কারণেই সমস্ত ধর্মের উপাসনার স্থান সেগুলি সবই ভোরের এই ব্রহ্ম মুহূর্তেই খোলা হয়, কারণ এটি হল সেই সময় যখন সমস্ত নেতিবাচক শক্তি শিথিল হয়ে যায় এবং ইতিবাচক শক্তিগুলি জাগ্রত হয়ে ওঠে। এই সময়ে প্রবাহিত হওয়া বায়ুকে অমৃত বায়ু বলা হয়, কারণ সমস্ত দূষণ এবং সমস্ত দূষিত বায়ু নির্মূল হয়ে অক্সিজেন আকারে বায়ুমণ্ডলে থেকে যায় এবং ভোরে শিশির পড়ার কারণে এই সময় বায়ুমণ্ডল দিনের তুলনায় অনেক শীতল থাকে। এই সময় পরিবেশ সম্পূর্ণ শান্ত থাকে এবং এই সময় জেগে ওঠার কারণে আমাদের মস্তিষ্কের সমস্ত ক্রিয়াকলাপও সম্পূর্ণ শান্ত থাকে। অতএব আপনি যদি এই সময়ে আপনার পড়াশোনা করেন, অধ্যয়ন করেন, কোনো পরিকল্পনা করেন বা অন্তর্দৃষ্টি বা ধ্যান করেন, তাহলে আপনি এতে অনেক উপকার পাবেন। আর আপনি নিশ্চয়ই এই কথাটিও শুনে থাকবেন যে তাড়াতাড়ি শুয়ে পড়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সাফল্যের প্রথম ধাপ। অতএব আপনিও যদি সফল হতে চান, তবে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা শুরু করুন, এটি আপনাকে অনেক সাফল্য দেবে। প্রকৃতপক্ষে প্রাচীনকালে বিদ্যুৎ ছিল না, তাই যখন আলো ছিল না তখন মানুষ সূর্যাস্তের পরেই ঘুমিয়ে পড়তেন এবং সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তেই জেগে উঠতেন। হ্যাঁ বন্ধুরা, এটি ছিল প্রকৃতির সাথে চলার তাদের নিজস্ব পদ্ধতি। কথার অর্থ হল, প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখে জীবন যাপন করলে যে কোনো ব্যক্তি সবসময় সুস্থ থাকে। এবং এটাও দেখা গেছে যে যারা খুব সকালে ঘুম থেকে উঠে পড়েন তারা সারা জীবনই একেবারে সুস্থ থাকেন। এবং প্রায়শই যারা নাইট শিফটে কাজ করেন তাদের স্বাস্থ্য সম্পর্কিত নানান সমস্যা দেখা দিতে থাকে। এখানে আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি সেটা হল যে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চললে তাহলে আমরা সুস্থ থাকি, কিন্তু যদি আমরা এই প্রকৃতির বিরুদ্ধে যেতে শুরু করি তখনই আমরা কিন্তু শারীরিক ও মানসিকভাবে সমস্যার সম্মুখীন হতে শুরু করি। বন্ধুরা, এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ব্রহ্ম মুহূর্ত কি এবং এর গুরুত্ব কি। এবার আসুন ২১ দিনের সেই বিশেষ ধ্যান পদ্ধতির সম্পর্কে কথা বলা যাক।
আপনারা সবাই জানেন যে সকালের সময়টি ধ্যানের জন্য সেরা সময়, তাই আজ আমরা এমন একটি ধ্যান পদ্ধতির সম্পর্কে কথা বলবো যা বিশেষ করে ব্রহ্ম মুহূর্তেই করা হয়। আপনি যদি এই পদ্ধতিটিকে ২১ দিন ধরে প্রতিদিন মাত্র ১০ মিনিটের জন্য একটানা অনুশীলন করেন, তাহলে এই ২১ দিনের মধ্যেই আপনি এই পদ্ধতির ফলাফল পেতে শুরু করবেন। এই পদ্ধতিটি বিশেষ করে আপনার যে কোনো ইচ্ছা, কোনো স্বপ্ন বা আপনার কোনো প্রার্থনাকে পূরণ করার জন্য ব্যবহৃত হয়। তবে এই পদ্ধতিটি সম্পর্কে বিস্তারিতভাবে কিছু বলার আগে একটু সতর্কতা অবলম্বন করাটাও গুরুত্বপূর্ণ। যাদের হার্ট সম্পর্কিত কোন সমস্যা আছে, যাদের হৃদরোগ সংক্রান্ত কোনো রোগ আছে বা যাদের রক্তচাপের সমস্যা আছে, তাদের এই পদ্ধতিটি অনুশীলন করা উচিত নয়, কারণ এই পদ্ধতির সময় আমাদের শ্বাসকে ধরে রাখতে হবে। এ কারণেই হার্টের রোগী ও রক্তচাপের রোগীদের এই পদ্ধতির অনুশীলন করা একেবারেই করা উচিত নয়। এবার আসুন জেনে নিই যে কিভাবে ২১ দিনের এই বিশেষ ধ্যান পদ্ধতিকে অনুশীলন করতে হয়। বন্ধুরা, এটি খুবই অলৌকিক এবং খুবই দ্রুত ফল প্রদানকারী একটি চমৎকারী ধ্যান পদ্ধতি, কারণ এই ধ্যান পদ্ধতিতে আমরা সারাক্ষণ আজ্ঞাচক্রের উপরই আমাদের মনোযোগকে কেন্দ্রীভূত করে রাখি এবং আজ্ঞাচক্র আমাদের এমন একটি চক্র যা হল আমাদের সংকল্পের স্থান, আমাদের কল্পনাশক্তির স্থান এবং আমাদের সৃজনশীলতার স্থান। যদি আমরা এই চক্রের উপর গভীরভাবে মনোনিবেশ করি এবং মনে মনে একটি প্রার্থনা বলি বা কোনো সংকল্পকে পুনরাবৃত্তি করি, তাহলে সেই সংকল্প বা প্রার্থনা খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়, কারণ এটাই হল আমাদের আজ্ঞাচক্রের মূল কর্মক্ষেত্র, আর যার জন্য আমরা এটিকে সংকল্পচক্র বলে থাকি। কারণ এই চক্রের উপর ধ্যান করলে আমাদের যে কোনো সংকল্প পূর্ণ হয়, আর আমরা কোনো ইচ্ছা করলে সেই ইচ্ছাও পূরণ হয়। এই ধ্যান পদ্ধতির অনুশীলন শুরু করার আগে আপনি আপনার যে কোনো একটি ইচ্ছাকে নির্বাচন করে নিন। যেমন আপনার যদি কোনো একটি ইচ্ছা থাকে যাকে আপনি যে কোনো শর্তে পূরণ করতে চান, তাহলে সেই ইচ্ছার প্রতি আপনি প্রথমে আপনার মন থেকে সংকল্পবদ্ধ হন, কারণ সেই ইচ্ছা পূরণের জন্য আপনাকে ২১ দিন এই ধ্যান পদ্ধতিকে নিয়মিত অনুশীলন করতেই হবে। তাই সবার প্রথমে আপনার যে কোনো একটি ইচ্ছাকে নির্বাচন করুন এবং তারপরেই কিন্তু আপনার ধ্যান করা শুরু করুন।
প্রথমত, আপনি খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে ওঠার পর স্নান করে ফ্রেশ হয়ে নেবেন। অন্যথায় স্নান না করতে পারলে মুখ ও হাতকে ভালো করে ধুয়ে নিলেও কোনো অসুবিধে নেই। তারপর আপনি আপনার বাড়ির মন্দিরে, পূজাস্থানে বা আপনার ধ্যান ঘরে গিয়ে ধ্যানস্থ হয়ে বসে পড়ুন। মনে রাখবেন, জায়গাটি এমন হওয়া উচিত যেখানে বাইরের শুদ্ধ শীতল প্রাণবায়ু আপনার ধ্যানের স্থানে প্রবেশ করতে পারে। কেননা এই ধ্যান প্রক্রিয়াকে আমরা বিশেষ করে ব্রহ্ম মুহূর্তের সময়ই অনুশীলন করি। অতএব এই সময় আপনার যদি বিশুদ্ধ অত্যাবশ্যক বাতাসের প্রয়োজন হয়, তবে আপনাকে এমন জায়গায় বসতে হবে যেখানে খোলা বাতাস আপনার ধ্যানের স্থানে আসতে পারে। এবং যখন আপনি ধ্যান করার জন্য বসবেন, তখন আপনার পিঠ এবং ঘাড় সোজা করে বসুন এবং আপনার উভয় হাতকে আপনার হাঁটুর উপরে রাখুন। এরপরে আপনার হাতের মুঠো বন্ধ করুন এবং প্রথম 2-3 মিনিটের জন্য কেবল আপনার মন এবং আপনার শরীরকে স্থির করার চেষ্টা করুন। যখন আপনার মন শান্ত হবে, শরীর স্থিতিশীল এবং নিঃশ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিক হয়ে উঠবে, তারপরই আপনি আপনার আজ্ঞাচক্রের উপর আপনার মনোযোগকে কেন্দ্রিত করুন। এরপর আপনি আপনার আজ্ঞাচক্রের উপর আপনার ইচ্ছার প্রতি আপনার মনোযোগকে আনবেন এবং আপনি পুরো সময় সেখানেই আপনার মনোযোগকে রাখবেন। এখন আপনাকে আপনার মানসিক চোখ দিয়ে ক্রমাগত আজ্ঞাচক্রের জায়গাটিকেই অনুভব করতে হবে। যখন আপনি আপনার মনের চোখ দিয়ে এই জায়গাটিকে অনুভব করছেন, তখন আপনার মনোযোগকেও সারাক্ষণ সেখানেই কেন্দ্রীভূত করে রাখবেন। তারপরে আপনি একটি দীর্ঘ গভীর শ্বাস নেবেন এবং একটি দীর্ঘ গভীর শ্বাস নিয়ে নিঃশ্বাসকে আপনার ভেতরেই ধরে রাখবেন। যখন আপনি আপনার নিঃশ্বাসকে আপনার ভেতরেই ধরে রাখেন, তখন আপনার মনোযোগও কিন্তু আজ্ঞাচক্রের দিকেই থাকবে। সেই সময়ে আপনি আপনার আজ্ঞাচক্রে আপনার ইষ্ট দেবী, দেবতা বা আপনার গুরুর ছবিকে কল্পনা করুন। এবং আপনি যখন আজ্ঞাচক্রে আপনার ইষ্ট দেবী, দেবতা বা গুরুর ছবি দেখা শুরু করবেন, আপনার ভিতরে নিঃশ্বাসকে আটকে রেখে সেই সময় আপনি প্রার্থনা করবেন বা আপনার ইচ্ছাকে মনে মনে উচ্চারণ করবেন। আপনার ইচ্ছা যাই হোক না কেন, সেটি আপনাকে একটি মাত্র লাইনেই পুনরাবৃত্তি করতে হবে। যেমন, হে গুরুদেব বা হে পরমাত্মা, আপনি যাকেই বিশ্বাস করেন, আপনি তাকে স্মরণ করে প্রার্থনা করুন যে যেন আমার ইচ্ছা পূর্ণ হয়, এবং আপনি সেই ইচ্ছাটিকে ততক্ষণ পর্যন্ত মনে মনে বলতে থাকবেন যতক্ষণ আপনার ভিতরে সেই নিঃশ্বাসকে ধরে রাখতে পারছেন।
নিঃশ্বাসকে আপনি আপনার ক্ষমতা অনুযায়ী 10 সেকেন্ড, 20 সেকেন্ড বা এমনকি 30 সেকেন্ডের জন্য নিজের মধ্যে ধরে রাখতে পারেন। কোনো রকম জোর জবরদস্তি বা কষ্ট ছাড়া যতক্ষণ সম্ভব আপনার নিঃশ্বাসকে আপনার ভেতরে আপনি ধরে রাখতে পারেন। এরপরে পুনরায় আপনি আজ্ঞাচক্রের দিকেই মনোনিবেশ করবেন এবং আপনার মনের চোখ দিয়ে আপনার ঈশ্বর, দেবী, ভগবান বা গুরুকে স্মরণ করতে থাকবেন এবং আপনার নিঃশ্বাস আপনার ভিতরে আটকে রাখা পর্যন্ত আপনার ইচ্ছাকে বারবার মনে মনে উচ্চারণ করতে থাকবেন। যখন আপনি মনে করবেন যে আপনি আর আপনার নিঃশ্বাসকে ধরে রাখতে পারবেন না, তখন সেই নিঃশ্বাসকে মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। মনে রাখবেন যে আপনাকে নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং মুখ দিয়ে প্রশ্বাসকে ছাড়তে হবে। বন্ধুরা, এটি হল এই বিশেষ ধ্যান পদ্ধতির একটি সম্পূর্ণ চক্র। এই একটি সম্পূর্ণ ধ্যান কৌশলটিকে অনুশীলন করার পর আপনি 15 বা 20 সেকেন্ডের জন্য একটি সংক্ষিপ্ত বিশ্রাম নেবেন এবং স্বাভাবিক অবস্থাতেই বসে থাকবেন। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে ধ্যানের দ্বিতীয় চক্র আপনাকে অবিলম্বে শুরু করতে হবে। তার মানে আপনি আবার একটি দীর্ঘ নিঃশ্বাস নিন। নিঃশ্বাসকে আপনার ভিতরে রাখতে হবে এবং আপনার মনোযোগকে আজ্ঞাচক্রের উপর কেন্দ্রীভূত করতে হবে। এরপরে আপনাকে আপনার মনের মধ্যে আপনার প্রিয় দেবী, দেবতা বা আপনার গুরুর ছবিকে কল্পনা করতে হবে এবং এই সমস্ত কিছুর সাথে আপনার প্রার্থনাকে, আপনার ইচ্ছাকে পুনরায় মনে মনে বলতে হবে। এবং যতক্ষণ আপনি আপনার নিঃশ্বাসকে আপনার ভিতরে আটকে রাখতে পারেন, ততক্ষণ সেই ইচ্ছাকে মনে মনেই বলতে থাকুন। এবং যখন আপনি মনে করবেন যে আপনি আপনার নিঃশ্বাসকে আর ধরে রাখতে পারবেন না, তখন আপনার মুখ থেকে সেই নিঃশ্বাসকে ছাড়ুন এবং তারপর কয়েক সেকেন্ডের জন্য আবার একটু বিশ্রাম নিয়ে নিন। এইভাবে ধ্যানের দুটি চক্র সম্পূর্ণ হল। এইভাবে আপনাকে কয়েক সেকেন্ডের জন্য বিশ্রাম নিতে নিতে বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করতে হবে এবং আপনাকে ২১ দিন ধরে প্রতিদিন প্রায় ১০ মিনিটের জন্য এটির অনুশীলন করতে হবে। কারণ এটি একটি সম্পূর্ণ পদ্ধতি, তাই আপনাকে কমপক্ষে ২১ দিনের জন্য সত্যিকারের হৃদয় দিয়ে এটি সম্পূর্ণ করতে হবে, তবেই আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হতে পারে। কিন্তু আপনি যদি মাঝখানে একদিনও মিস করেন বা মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তবে এখানে আপনি প্রশ্ন করতে পারেন যে কেন এটি ঘটে এবং এই ধ্যান পদ্ধতির বৈজ্ঞানিক সিদ্ধান্তই বা কী। প্রথম জিনিসটি হল আমাদের আজ্ঞাচক্র, যেমন আমি আপনাকে আগেই বলেছি যে এটি আমাদের জন্য সংকল্পের স্থান, ভিজুয়ালাইজেশনের স্থান, প্রতিজ্ঞা করার স্থান।
তাই কিন্তু এর নাম হয়েছে আজ্ঞাচক্র। অতএব এই স্থানের উপর ধ্যান করে আমরা যখন কোনো আজ্ঞা করি, কোনো প্রার্থনা করি বা কোনো সংকল্প করি, তখন সেই প্রার্থনা পূর্ণ হতে একটুও সময় লাগে না। আজ্ঞাচক্রকে কেন্দ্র করে আমরা যা কিছুর জন্য দাবি করি না কেন, সেই চাহিদা পূরণ হয়, কারণ বাস্তবেই এটি আমাদের ইচ্ছা পূরণের স্থান। এবং দ্বিতীয়ত, যখন আমরা এভাবে আমাদের নিঃশ্বাসকে আটকে রাখি, তখন কি হয়? এইভাবে ধ্যান করলে আমাদের সমগ্র শরীরে একটি ইমার্জেন্সি সিচুয়েশনের সৃষ্টি হয়। আসুন এবার আমরা জেনে নিই যে এতক্ষণ ধরে আমাদের নিঃশ্বাসকে আটকে রাখলে কি হয়। আসলে এটি করার ফলে আমাদের মন একেবারেই থেমে যায়, আমাদের সমস্ত চিন্তা স্তব্ধ হয়ে যায়। আর এটি ঘটে কারণ আপনার কাছে কোনো জিনিসকে নিশ্চিন্তে চিন্তা করার মতো আরামদায়ক পরিস্থিতি এখন নেই। সেই কারণেই এমন অবস্থায় আপনি কোনো একটি জিনিসকে নিয়ে গভীরভাবে ভাবতেই পারবেন না। অতএব আপনি যখন আপনার সমস্ত মনোযোগকে একটি জিনিসের উপরেই নিবদ্ধ রাখবেন, তখনই কিন্তু আপনার সম্পূর্ণ মনোযোগ কেবল সেই জিনিসের উপরেই নিবদ্ধ থাকবে। এর মানে হল আপনার মন আগের থেকে আরও বেশি একাগ্র হবে। সুতরাং আপনি যখন আপনার নিঃশ্বাসকে আপনার ভেতরেই ধরে রাখেন, তখন এটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং তৃতীয় প্রশ্নটি হল যে আপনি যখন এইভাবে ধ্যান করেন এবং আপনার কোনো একটি ইচ্ছাকে বারবার পুনরাবৃত্তি করেন, তখন কি হয়? আসলে এর মাধ্যমে আপনার ইচ্ছা ধীরে ধীরে আপনার সচেতন মন থেকে আপনার অবচেতন মনের মধ্যে প্রবেশ করে, যা আমাদের মনের একটি গভীর অংশ। এবং আপনি যদি আপনার অবচেতন মনের মধ্যে কোনো ইচ্ছাকে প্রবেশ করাতে পারেন, তখন আকর্ষণের আইন অনুযায়ী আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, আর এটাই হল এই ধ্যান পদ্ধতির প্রকৃত বিজ্ঞান। এই তিনটি জিনিসই এই ক্ষেত্রে বিশেষভাবে ভালো কাজ করে। প্রথম আজ্ঞাচক্র, কারণ এটি আমাদের আজ্ঞা করা স্থান এবং তাই এটি আমাদের যে কোনো আজ্ঞাকে পূরণ করে। দ্বিতীয়ত, আপনি যখন আপনার মধ্যে নিঃশ্বাসকে আটকে রাখেন, তখন শরীরে এমন এক জরুরি অবস্থার সৃষ্টি হয় যার ফলে আপনি অপ্রয়োজনীয় চিন্তা এড়াতে সক্ষম হন এবং আপনার মন সম্পূর্ণরূপে একাগ্র হয়ে যায়। তৃতীয় জিনিস, আপনি যখন আপনার অবচেতন মনকে উন্মুক্ত করেন, তখন আপনার ইচ্ছা আপনার অবচেতন মনের মধ্যে চলে যায়, যার ফলে সেই ইচ্ছা পূরণের দরজাও খুলতে শুরু করে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে আপনি এই ধ্যান পদ্ধতিটির অনুশীলন ব্রহ্ম মুহূর্তের সময় করছেন। আর আমি ইতিমধ্যেই আপনাকে ব্রহ্ম মুহূর্তের বিশেষত্ব সম্পর্কে বিস্তারিতভাবে বলেই দিয়েছি।
যে যদি আমরা ব্রহ্ম মুহূর্তের সময় অর্থাৎ সকালে কোনো প্রার্থনা করি, তবে এই সময়টি ঈশ্বর বা দেবী দেবতাদের সময়। অতএব এই সময়ে আপনি যদি আপনার বিশুদ্ধ চিত্তে কোনো প্রার্থনা করেন, তবে সেই প্রার্থনা অবশ্যই শোনা হবে। তাই আমি আশা করছি যে এখন আপনি অবশ্যই পুরোপুরি বিষয়টিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনিও যদি কোনো রকম সমস্যায় আটকে থাকেন এবং আপনি সেই সংকট থেকে বেরিয়ে আসতে চান, তাহলে সেই সংকট থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এইভাবে ধ্যান করা উচিত। বা যদি আপনার কিছু খুব গুরুত্বপূর্ণ মনস্কামনা থাকে বা ইচ্ছা থাকে, তাহলে আপনি এই পদ্ধতির সাহায্যে আপনার জীবনের সেই ইচ্ছাগুলিকেও পূরণ করতে পারেন। আরেকটি কথা, অন্যের ক্ষতি করতে পারে এমন কোনো ইচ্ছা পূরণ করতে এই পদ্ধতিটির ব্যবহার করবেন না, অন্যথায় আপনি নিজেই এর খারাপ প্রভাবের জন্য দায়ী থাকবেন। আপনার এই পদ্ধতিটিকে সত্যিকারের হৃদয় দিয়ে অনুশীলন করা উচিত, কারণ এই পদ্ধতিটি আমাদের দ্বারা পরীক্ষিত একটি চমৎকারী ধ্যান পদ্ধতি। আমি নিজেও আমার জীবনে অনেকবার এটিকে ব্যবহার করেছি এবং সবসময় সফলও হয়েছি। আর তাই আমি আশা করি যে আপনিও আপনার ইচ্ছা পূরণ করতে 100% সফল হবেন। এটির ক্রমাগত অনুশীলন করুন, আপনার অনেক উপকার হবে। ধন্যবাদ।